সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে একজন বাদশা ও তার সাত মেয়ের বিস্ময়কর ঘটনা।
ঘটনাটি আপনাদের ভাল লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি না থেকে সব পুরো দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
কোনো এক দেশে একজন বাদশা ছিলেন এবং সেই বাদশাহর ছিল সাতটি মেয়ে। তিনি তার সাত মেয়েকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদেরকে একটি প্রশ্ন করব, তোমরা যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে অনেক পুরস্কার। বাদশা তার মেয়েদের উদ্দেশ্যে বলল, বলো তো তোমাদের পালনকর্তা কে এবং কে তোমাদের রিজিকের মালিক? তখন বাদশাহর ছয়জন মেয়ে বাদশাহর প্রশ্নের উত্তরে বলল, আব্বা, আপনি আমাদের রিজিক দাতা এবং পালনকর্তা। কিন্তু বাদশাহর ছোট মেয়ে কোনো উত্তর দিল না, সে চুপ করে থাকলো। তখন বাদশাহ তার ছোট মেয়েকে বলল, কি ব্যাপার, তুমি চুপ কেন? তখন ছোট মেয়েটি উত্তর দিল, আমাদের পালনকর্তা মহান রব্বুল আলামিন এবং তিনি আমাদের রিজিকের একমাত্র মালিক। ছোট মেয়ের মুখে একথা শুনে বাদশাহ অনেক রাগান্বিত হলেন এবং বললেন, আমি তোমাদের খাবার দেই এবং ভরণ পোষণ করি, অথচ তুমি আমার কথা না বলে বলছো আল্লাহ তোমার পালনকর্তা, তোমার রিজিকদাতা। এর জন্য তোমার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। তাই এবার বাদশাহ সিপাহীদের আদেশ দিল তার ছোট মেয়েকে জঙ্গলে ছেড়ে আসার জন্য। তারপর বাদশাহ তার ছোট মেয়েকে বলল, এবার দেখব কিভাবে আল্লাহ তোমার লালন পালন করেন এবং রিজিকের ব্যবস্থা করে দেন। এবং বাদশার কথা মতো তার সিপাহীরা তার ছোট মেয়েকে ঘন জঙ্গলে রেখে আসলো। দুপুর থেকে সন্ধ্যা ঘনিয়ে আসলো। তখন মেয়েটা ভাবলো কিছু কাঠ জোগাড় করে আগুন জ্বালিয়ে রাত্রিযাপন করতে হবে। তাই মেয়েটা কাঠ খুঁজতে শুরু করলো এবং খুঁজতে খুঁজতে একটা বাড়ির সামনে গিয়ে হাজির হলো। বাড়িটা দেখে সে অবাক হয়ে যায়, কেননা এত ঘন জঙ্গলে এই কুঁড়ে ঘর কোথা থেকে আসবে? সেই কুঁড়ে ঘরের সামনে একটা ছাগল বাঁধা ছিল এবং ভেতর থেকে সে একটা লোকের কাশির শব্দ শুনতে পেল। ফলে মেয়েটা তখন কিছুটা ভয় ভয় করে ঘরের সামনে গেল এবং ভেতরে ঢুকেই একটি বৃদ্ধ লোককে পানির জন্য হাহাকার করতে দেখল। বৃদ্ধ লোকটাকে দেখে রাজকুমারী তাড়াতাড়ি বৃদ্ধ লোকটির জন্য পানি নিয়ে আসলো এবং সেই পানি পান করে লোকটা প্রাণে বাঁচল। পানি পান করার পর লোকটা বলল, তুমি এই জঙ্গলে কি করছো?
তখন রাজকুমারী তার ঘটে যাওয়া সকল ঘটনা লোকটাকে খুলে বলল। তারপর লোকটা বলল, আমি একজন দিনমজুর, কাল সকালে আমি 7 দিনের জন্য কাজের উদ্দেশ্যে শহরে চলে যাব। চাইলে তুমি আমার ঘরেই থাকতে পারো, যতদিন তোমার মন চাইবে ততদিন তুমি এখানে থাকতে পারবে। আর এখানে খাওয়া দাওয়ার সকল সামগ্রী উপস্থিত রয়েছে। পরের দিন সকালে বৃদ্ধ লোকটি যখন কাজে চলে গেল, তখন রাজকুমারী সমস্ত কুঁড়েঘরটি সুন্দর করে গুছিয়ে রাখলো এবং সন্ধ্যা নামার আগে ছাগলের দুধ দহন করলো। অর্ধেক সে নিজে পান করলো এবং বাকি অর্ধেক বাহিরের একটি বাটির মধ্যে রেখে দিল, যেন কোনো ক্ষুধার্ত জীবজন্তু খেতে পারে। পরের দিন সকালে মেয়েটা দেখতে পায় বাটিটি পুরোপুরি খালি হয়ে পড়ে আছে এবং বাটির সামনে একটি অমূল্য রত্ন পড়ে আছে। তখন হঠাৎ করে রাজকুমারীর মনে পড়ল, কোনো সাপ যদি খুশি হয় তাহলে এরকম অমূল্য রত্ন রেখে যায়। তাই মেয়েটা মনে করলো কোনো সাপ খুশি হয়ে তাকে এই অমূল্য রত্নটা দিয়ে গেছে। এ রত্নের মূল্য পৃথিবীর সকল রত্নের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এরপর মেয়েটা ওই রত্নটা সযত্নে রেখে দিল। পরের দিন একই ঘটনা ঘটল। এমন করে মেয়েটা 7 দিনে 7টা রত্ন পেয়ে যায়। বৃদ্ধ লোকটা শহর থেকে আসার পর মেয়েটা তাকে ওই 7টা রত্ন থেকে 3টা রত্ন দিয়ে বলল, বাজারে এগুলো বিক্রি করে আসুন। বৃদ্ধ লোকটি মেয়েটির কথা মতো 3টা রত্ন বিক্রি করে সেই টাকা মেয়েটার কাছে এনে দিল। অতঃপর মেয়েটা একটি কাঠের কারখানা তৈরি করলো আর কিছুদিন পর একটা তাজমহল তৈরি করলো আর বাকি 4টি রত্ন দিয়ে গলার মালা বানিয়ে রেখে দিল। মেয়েটা ধীরে ধীরে অনেক খ্যাতিমান হতে লাগলো, কেননা মেয়েটা যতই উন্নতি করছে ততই সবার মাঝে দান করছে। আর কোনো একদিন তার এই খবর তার বাদশা পিতার কাছে পৌঁছে গেল। কিন্তু বাদশা জানে না এই মেয়েটি তার নিজেরই মেয়ে। অতঃপর বাদশা সেই মেয়েটার সাথে দেখা করতে চাইল, কিন্তু মেয়েটা বলল, আমি এক শর্তে দেখা করতে পারি, আর সেটা হলো বাদশার সব মেয়েদেরকে নিয়ে আমার সাথে দেখা করতে হবে। বাদশা মেয়েটার এ প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তার মেয়েদেরকে নিয়ে সেই মেয়েটার মহলে প্রবেশ করলো। কিন্তু মেয়েটা নিজের মুখ ঢাকা অবস্থায় সকলের সামনে আসলো এবং তাদের সাথে কুশল বিনিময় করলো। এবার বাদশা বলল, তুমি আমার মেয়ের মতো, তুমি কেন মুখ ঢেকে রেখেছো? তারপর মেয়েটি বলল, আচ্ছা আপনারা বসুন, আমি কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে আসছি। মেয়েটার এই কথা শুনে বাকি 6 মেয়েরা সেখানে গোপনে আলাপ করতে লাগলো, আর কত তৈরি হবে, এমনিতেই তো অনেক সেজেগুজে রয়েছে।
একটু পর বাদশাহ দেখলেন একটি মেয়ে খুবই সাধারণ পোশাক পরিহিত অবস্থায় তাদের সামনে এসে দাঁড়ালো। মেয়েটার পোশাক দেখে বাদশাহ হতভম্ব হয়ে যান, আর তাই খুব ভালো করে দেখার পর চিনতে পারলেন যে ওই মেয়েটা তারই ছোট মেয়ে, যাকে তিনি তার রাজমহল থেকে বের করে দিয়েছিলেন। বাদশাহ মেয়েটাকে দেখে সাথে সাথে কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমি তোমাকে কত খুঁজেছি, তোমাকে খোঁজার জন্য রাতে আমি সিপাহী পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা তোমাকে খুঁজে পায়নি। তাই আমি ভাবলাম হয়তো জঙ্গলের কোনো হিংস্র প্রাণী তোমাকে নিয়ে গেছে। বাদশা কাঁদতে কাঁদতে আরও বলতে লাগলেন, আমার সব ধন সম্পদের বিনিময়ে হলেও এখান থেকে আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব। ঠিক তখনই মেয়েটা বলে উঠল, আমি তো সেই রাজকুমারী যার সাথে তুমি দেখা করতে এসেছো। এই কথা শুনে বাবা যেন আকাশ থেকে পড়লেন। তারপর মেয়েটা তার সব ঘটনা বাবার কাছে খুলে বলল, আর পরিশেষে আবার সেই কথা বাবাকে মনে করিয়ে দিয়ে বলল, বাবা, আমি বলেছিলাম না আল্লাহ আমাদের খাওয়ান এবং ভরণ পোষণ করেন। দেখুন বাবা, আপনার সকল কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন, তিনি আমাদের ভরণ পোষণ করেন, তিনি আমাদের মালিক, তিনি আমাদের রিজিকদাতা। মেয়েটার এই কথা শুনে বাবা ভীষণ লজ্জিত হলেন এবং তার ভুল বুঝতে পারলেন। আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদের সঠিক শিক্ষা দান করার তৌফিক দান করুন। আমিন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।